বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠী বেদে সম্প্রদায়, যাদের জীবন জড়িয়ে আছে নদী ও নৌকার সাথে। সমাজসেবা অধিদপ্তরের তথ্য মতে বর্তমানে দেশে বেদে সম্প্রদায়ের জনসংখ্যা প্রায় ৮ লাখ। তারা সাধারণত বাইদা বা baidani নামে পরিচিত। কেউ কেউ তাদের জলের জিপসিও বলেন। নদীমাতৃক বাংলাদেশের প্রায় প্রতিটি নদীতে তাদের নৌকার মিছিল দেখা যায়। ছোট ছোট নৌকাই তাদের ঘর, তাদের ছোট্ট পৃথিবী। জন্ম, মৃত্যু, বিয়ে প্রতিটি সামাজিক ঘটনা ঘটে এই ভাসমান ঘরেই। তাদের নিজস্ব কোনো ভূমি নেই। জোয়ার ভাটার নিয়মের মতোই বদলায় তাদের জীবনের গতি। এক ঘাট থেকে আরেক ঘাটে নৌকা ভাসানো, আবার নোঙর তুলে চলন্ত জীবনের গল্প বুনে চলে প্রতিদিন। বেদেরা বছরে ১০ মাস এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে ভ্রমণ করে, আর বাকি ২ মাস নদীর তীরে অস্থায়ী তাঁবু করে বিশ্রাম নেয়, বিয়ে ও খতনা পালন করে এবং বিভিন্ন বিরোধের নিষ্পত্তি করে। তাদের সুখ দুঃখ, হাসি কান্না, আশা ভরসা সবকিছু নদী আর নৌকা কেন্দ্রিক। কিন্তু এই জীবনের পরতে পরতে লুকিয়ে আছে অসহনীয় কষ্টের চিত্র। বেদে সম্প্রদায়ের প্রায় ৯৮% সদস্য দারিদ্র্য সীমার নিচে বাস করে। তাদের অধিকাংশ নিরক্ষর। প্রায় ৯০ থেকে ৯৫ ভাগ বেদে কখনোই কোনো ধরনের প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করেনি। ভাসমান জীবনের কারণে তাদের সন্তানদের স্কুলে যাওয়ার সুযোগ নেই। ছোট থেকেই বাচ্চারা জীবিকার টানে সাপ খেলা, পথের জাদু অথবা ঐতিহ্যবাহী চিকিৎসার কাজে জড়িয়ে পড়ে। শিশুরা স্কুলের বারান্দা চিনতে শেখার আগেই হাতে ধরে নেয় জীবন সংগ্রামের রুক্ষ পথ। বাংলাদেশে বেদের মেয়ে জোছনা নামে সিনেমা হয়েছিল। সেখানে ফুটিয়ে তোলা হয়েছিল বেদেদের জীবনাচার। বিশুদ্ধ পানির অভাব, স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত জীবন এবং মৌলিক মানবাধিকার না পাওয়া এ যেন বেদে জীবনের নিত্যদিনের চিত্র। তাদের খাদ্যাভ্যাসও সীমিত। সহজলভ্য মাছ, চাল আর মৌসুমি ফলমূলই তাদের প্রধান খাদ্য। জীবন ধারণের তাগিদে বেদে নারী পুরুষ উভয়ই দিনরাত পরিশ্রম করে। বিশেষ করে নারীরা জীবিকা নির্বাহের জন্য নানা কৌশল রপ্ত করেছে। কিন্তু বেদেদের সামাজিক অবহেলার শিকার হতে হয় প্রতিনিয়ত। সাধারণ মানুষ অনেক সময় তাদেরকে অবজ্ঞা ও বৈষম্যের চোখে দেখে। মেলামেশায় তৈরি হয় দূরত্বের প্রাচীর। একটি বেদে পরিবারের গড় সদস্য সংখ্যা প্রায় ৭.৫ জন, যা দেশের সাধারণ পরিবারের তুলনায় অনেক বেশি। পরিবারের ভরণ পোষণ, সন্তানদের মানুষ করার স্বপ্ন, নুন আনতে পান্তা ফুরানোর গল্প নিয়ে চলছে প্রতিটি মুহূর্তে তাদের বেঁচে থাকার লড়াই। কিন্তু সীমাহীন দারিদ্র্য, অবহেলা আর রাষ্ট্রীয় সেবা থেকে বঞ্চিত থাকার কারণে সেই স্বপ্নের অনেকটাই হারিয়ে যায় অনন্ত স্রোতে। সরকার এবং কিছু বেসরকারি সংস্থা বেদে সম্প্রদায়ের জীবনমান উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিলেও বাস্তবে তা প্রয়োজনের তুলনায় অতি সামান্য। শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং সামাজিক অন্তর্ভুক্তির জন্য একটি দীর্ঘমেয়াদী ও টেকসই পরিকল্পনা এখন সময়ের দাবি। এই প্রাচীন যাযাবর সম্প্রদায় আমাদের সংস্কৃতিরই এক অবিচ্ছেদ্য অংশ, তাই তাদের জীবনমান উন্নয়নে সম্মিলিত পদক্ষেপ জরুরি। কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে সম্মানজনক জীবনযাপনের বাস্তব সুযোগ সৃষ্টির মাধ্যমেই বেদে সম্প্রদায়কে এগিয়ে আনা সম্ভব।